এক টানে ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের কাজ। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দেশের অন্যতম আলোচিত অবকাঠামো প্রকল্প ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নিয়ে। বিশেষ করে এর দ্বিতীয় অংশ, যেখানে লুকিয়ে আছে বাংলাদেশের যোগাযোগ খাতে সত্যি চমকপ্রদ কিছু পরিবর্তনের গল্প। প্রথমেই বলে রাখি, এই এক্সপ্রেসওয়ে চালু হলে রাজধানী ঢাকার ভেতরে ঢোকার প্রয়োজনই হবে না। অর্থাৎ কুমিল্লা, নোয়াখালী কিংবা চট্টগ্রামের দিকে যাওয়া ট্রাক, বাস বা যাত্রীবাহী গাড়ি সরাসরি ভুলতা মদনপুর হয়ে চলে যাবে গন্তব্যে। এতে গাবতলী, যাত্রাবাড়ি বা কাঁচপুরের ভয়ঙ্কর যানজট থেকে রেহাই মিলবে। আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। এই এক্সপ্রেসওয়ে চালু হলে রাজধানীর ভেতরে ঢোকার প্রয়োজনই হবে না। কুমিল্লা, নোয়াখালী বা চট্টগ্রামের দিকে যাত্রা করবে সরাসরি ভুলতা মদনপুর হয়ে। গাবতলী, যাত্রাবাড়ি ও কাঁচপুরের ভয়ঙ্কর যানজট থেকে রেহাই মিলবে। এটি হবে দেশের প্রথম সম্পূর্ণ টোল ভিত্তিক এক্সপ্রেসওয়ে, যেখানে নগদ লেনদেনের ঝামেলা থাকবে না। Electronic toll collection system E T C চলার সময়ই স্বয়ংক্রিয়ভাবে টোল কেটে দেবে, ফলে এক সেকেন্ডও নষ্ট হবে না। যাত্রা হবে আরও আধুনিক ও সময় সাশ্রয়ী। নির্মাণাধীন রয়েছে একাধিক উড়ালপথ ও ইন্টারচেঞ্জ, যা অন্য কোনো সড়কে এত ঘন ঘন দেখা যায়নি। ভুলতা এলাকায় বিশাল ফ্লাইওভার একই সঙ্গে তিন দিকের যানবাহনকে আলাদা লেনে ভাগ করবে। দুর্ঘটনা ও যানজট কমবে নাটকীয়ভাবে। পুরো এক্সপ্রেসওয়ের পাশে বসানো হচ্ছে স্মার্ট নজরদারি ব্যবস্থা। শত শত সিসি ক্যামেরা, স্মার্ট সেন্সর আর ট্রাফিক মনিটরিং সিস্টেম নিরাপত্তা নিশ্চিত করবে আন্তর্জাতিক মানের। রাতের বেলায় আলাদা সোলার চালিত লাইটিং সিস্টেম হাইওয়েকে আলোকিত করবে, যা দেশের অন্য কোনো সড়কে এখনও দেখা যায়নি। ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছাতে সময় কমে আসবে প্রায় চার ঘন্টার নিচে। বন্দরের কন্টেনার বহনকারী ট্রাকগুলো রাজধানী এড়িয়ে সরাসরি গন্তব্যে পৌঁছাবে। দেশের আমদানি রপ্তানি খাত পাবে নতুন গতি। প্রতিদিন গড়ে পঞ্চাশ হাজারের বেশি যানবাহন এই সড়ক ব্যবহার করবে। সরকার বছরে কয়েক কোটি টাকা আয় করবে টোল থেকে। এই এক্সপ্রেসওয়ে শুধু রাস্তা নয়, এটি বাংলাদেশের উন্নয়ন গতি প্রকল্পের এক বিশাল প্রজেক্ট। এটি সময় বাঁচাবে, অর্থনীতিকে ত্বরান্বিত করবে। বিশ্ব দেখবে বাংলাদেশও পারে আন্তর্জাতিক মানের অবকাঠামো দাঁড় করাতে। এই এক্সপ্রেসওয়ে শুধু গাড়ির গতি বাড়াবে না, দেশের উন্নয়নকেও টেনে নেবে বহু দূর। আরেকটি আশ্চর্য দিক হল, এটি হবে দেশের প্রথম সম্পূর্ণ টোল ভিত্তিক এক্সপ্রেসওয়ে, যেখানে গাড়ি থামিয়ে নগদ লেনদেনের ঝামেলা থাকবে না।
Electronic toll collection system E T C চলার সময়ই স্বয়ংক্রিয়ভাবে টোল কেটে যাবে, ফলে এক সেকেন্ডও নষ্ট হবে না আর যাত্রা হবে আরও আধুনিক ও সময় সাশ্রয়ী। নির্মাণাধীন রয়েছে একাধিক উড়ালপথ ও ইন্টারচেঞ্জ, যা অন্য কোনো সড়কে এত ঘন ঘন দেখা যায়নি। উদাহরণ হিসেবে বলা যায়, ভুলতা এলাকায় বিশাল ফ্লাইওভার, যা একই সঙ্গে তিন দিকের যানবাহনকে আলাদা লেনে ভাগ করবে, ফলে দুর্ঘটনা ও যানজট দুটোই কমে আসবে নাটকীয়ভাবে। শুধু তাই নয়, পুরো এক্সপ্রেসওয়ের পাশে বসানো হচ্ছে স্মার্ট নজরদারি ব্যবস্থা। শত শত সিসি ক্যামেরা, স্মার্ট সেন্সর আর ট্রাফিক মনিটরিং সিস্টেম এই রাস্তার নিরাপত্তাকে করবে একেবারে আন্তর্জাতিক মানের। রাতের বেলায় হাইওয়েতে আলাদা সোলার চালিত লাইটিং সিস্টেম থাকবে, যা দেশের অন্য কোনো সড়কে এখনও দেখা যায়নি। ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক দীর্ঘদিন ধরেই দেশের অর্থনীতির প্রাণরেখা হিসেবে পরিচিত। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই পথে চলাচল করে, যার মধ্যে রয়েছে পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী বাস থেকে শুরু করে ছোট বড় গাড়ি। কিন্তু যানজট, অতিরিক্ত চাপ আর দীর্ঘ ভোগান্তি এই মহাসড়ককে অনেক সময় অচলাবস্থার দিকে ঠেলে দেয়। এই সমস্যা নিরসন ও যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিশীল করতে হাতে নেওয়া হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্প। এই এক্সপ্রেসওয়ে মূলত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিকল্প আধুনিক রূপ। বিশেষ করে কাঁচপুর, ভুলতা, মদনপুর অংশকে কেন্দ্র করে গড়ে উঠছে এই এক্সপ্রেসওয়ে, যা রাজধানীতে প্রবেশকারী ভারী যানবাহনের চাপ কমিয়ে দেবে এবং দ্রুত যাতায়াত নিশ্চিত করবে। প্রকল্পটির দ্বিতীয় অংশের কাজ এখন সবচেয়ে আলোচিত বিষয়। সর্বশেষ আপডেটে দেখা যাচ্ছে, ইতোমধ্যে প্রায় ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। বিভিন্ন সেকশনে সেতু, উড়ালপথ ও ইন্টারচেঞ্জ নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। সবচেয়ে বড় চুম্বকীয় দিক হল, এটি চালু হলে ঢাকার ভেতরে প্রবেশ না করেই ট্রাক ও বাস সরাসরি কুমিল্লা, ফেনী কিংবা চট্টগ্রামের পথে যেতে পারবে। ফলে গাবতলী, যাত্রাবাড়ি বা কাঁচপুরের তীব্র যানজটের চাপ অনেকটা হালকা হবে। প্রকল্প বাস্তবায়নকারীরা জানিয়েছেন, আধুনিক toll plaza, smart traffic system আর নিরাপত্তা কাঠামো এই এক্সপ্রেসওয়েকে আন্তর্জাতিক মানের করে তুলবে। বর্তমানে দ্বিতীয় অংশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জমি অধিগ্রহণ ও স্থাপনা অপসারণ। তবে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় এসব জটিলতা অনেকটাই কাটিয়ে ওঠা গেছে। কাঁচপুর, ভুলতা ও মদনপুর এলাকায় ভারী যন্ত্রপাতি দিয়ে দিনরাত কাজ চলছে। প্রকৌশলীরা বলছেন, পুরো প্রকল্প শেষ হলে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে যাতায়াত সময় কমে আসবে অন্তত দুই থেকে আড়াই ঘণ্টা। শুধু তাই নয়, দেশের পূর্বাঞ্চলের অর্থনীতি, বিশেষ করে রপ্তানি ও শিল্প উৎপাদন আরও গতিশীল হবে, কারণ বন্দরের পণ্যবাহী যানবাহন সহজে রাজধানী এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে পারবে। সবচেয়ে আশার কথা হল, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রকল্পটি পুরোপুরি ব্যবহারের জন্য খুলে দেওয়ার লক্ষ্যে কাজ চলছে। বর্তমানে দ্বিতীয় অংশের যে অগ্রগতি দেখা যাচ্ছে, তাতে বোঝা যায় সময় মতো শেষ হবার সম্ভাবনাই বেশি।
এই এক্সপ্রেসওয়ে শুধু একটি সড়ক নয়, বরং এটি বাংলাদেশের অর্থনৈতিক ভরকেন্দ্রকে এগিয়ে নেওয়ার এক বিশাল পদক্ষেপ। রাজধানীর ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে জাতীয় পর্যায়ে পণ্য পরিবহন পর্যন্ত প্রতিটি খাতে এর সুফল পৌঁছাবে। তাই বলা যায়, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশ এখন দেশের উন্নয়ন যাত্রার অন্যতম চুম্বকীয় প্রকল্প। বন্ধুরা, আজকের এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের আপডেট সত্যি চমকপ্রদ ছিল, তাই না? আমরা দেখলাম কিভাবে এই এক্সপ্রেসওয়ে শুধু রাজধানীর যানজট কমাবে না, বরং দেশের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। উড়াল পথ, smart traffic system, toll collection সবই এই রাস্তার চুম্বকীয় দিক, যা আমাদের যাত্রাকে দ্রুত, নিরাপদ ও আধুনিক করে তুলবে। যদি আপনারা ভাবেন যে ওহ, এটা সত্যি আশ্চর্য, তাহলে অবশ্যই লাইক দিন। লাইক দেওয়া মানে আমাদেরকে অনুপ্রেরণা দেওয়া, যেন আমরা আরও গভীর চমকপ্রদ আপডেট নিয়ে আসতে পারি। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, যেমন এক্সপ্রেসওয়ের অন্যান্য অংশের উন্নয়ন, উদ্বোধনের সূচি সময় বা ট্রাফিকের নতুন নিয়ন্ত্রণ ব্যবস্থা, তাহলে কমেন্ট বক্সে লিখে দিন। আমরা চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দিতে। আপনাদের মতামত আমাদের জন্য অমূল্য, কারণ আপনাদের ফিডব্যাকের মাধ্যমেই আমরা ভিডিওর মান আরও উন্নত করতে পারি। এবং অবশ্যই যদি এই ধরনের চমকপ্রদ অবকাঠামো আপডেট নিয়ে আরও ভিডিও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডিলাইটকে। সাবস্ক্রাইব করার পরে ঘন্টার আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু রাখুন, যাতে নতুন কোনো আপডেট মিস না হয়। বন্ধুরা, মনে রাখবেন, এই এক্সপ্রেসওয়ে কেবল একটি সড়ক নয়, এটি বাংলাদেশের উন্নয়নের চুম্বক, যা আমাদের সময় বাঁচাবে, ভ্রমণকে সহজ করবে এবং দেশের অর্থনীতিকে নতুন গতি দেবে। তাই আজই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা আরও চমকপ্রদ অবকাঠামো প্রকল্প, নতুন সেতু ও এক্সপ্রেসওয়ে আপডেট নিয়ে হাজির হব। তাই ডি লাইটের সাথে থাকুন, চোখ রাখুন দেশের সর্বশেষ উন্নয়নের উপর, আর এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। শেষে শুধু এটুকুই বলতে চাই, যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে লাইক দিন, নতুন কিছু জানার জন্য কমেন্ট করুন এবং আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আসবে আরও চুম্বকীয় ও চমকপ্রদ গল্প।